সব মিলিয়ে 60খানা, আহ্লাদেতে 8খানা। খাচ্ছে মুড়ো, চুষছে পুরো তালের আঠির শ্বাসখানা। একটা ছিল খিটখিটে, চোখটা ভীষণ মিটমিটে, তন্ত্র বলে মন্ত্র চলে আজব আজব বিদঘুটে। একটা আছে গল্প বুড়ো, মাথায় ভরা গোবর গুঁড়ো, যেমন শুরু গল্প গরু, সবাই তখন চুপ পুরো। গড়িয়ে বেলা 88, খক্কর খক্কর দিচ্ছে কাশি, পোড়ার মুখো টানছে হুকো, আট কপালে তার রাশি। বৃদ্ধগুলো সব মিশুকে, সাক্ষী গোপাল রইল সুখে, শেষ জীবনে প্রহর গুনে, মিথ্যা আশার ঘোর অসুখে। দিনের শেষে হাপিত্যেশ, যখন সময় গুমড়ে মরে, আধার তখন চোখের জলে নিজের ছায়াই জড়িয়ে ধরে। ক্রমে ক্রমে বৃদ্ধাশ্রমে বন্ধু হলো 60টা বুড়ো, ছেলে থেকেও আটকুড়োরা ঘুরছে মজায় পাহাড় চূড়ো।